হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের ভিতরে, আল্লাহর হাবিবের জিন্দিগির মধ্যে, জীবনের ভিতরে তেষট্টি বছর উনি অতিবাহিত করছেন। এই তেষট্টি বছরের সময়তে দুইটা অংশতে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা অতিবাহিত করছেন। একটা অংশ ছিল পারিবারিক অংশ, আরেকটা ছিল সামাজিক অংশ। পারিবারিক অংশটা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটাইছেন উনি ওনার পরিবার বর্গের সাথে। আর সামাজিক কার্যক্রম যেটা সামাজিকভাবে যেটা কাটাইছেন সেটা আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটাইছেন সাহাবাই কারামদের সাথে। এই দুইটা অংশে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনটা অতিবাহিত করছেন। তো এই জীবনের ভিতরে পারিবারিক অংশের ভিতরে আমাদের গত সপ্তাহে আলোচনা ছিল। পারিবারিকের ভিতরে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষাটা উম্মতদেরকে দিয়েছেন সেটা ছিল সবচেয়ে বড় যে জিনিস, সেটা হলো ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারা হওয়া যাবে না। এই কারণে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য কিভাবে ধরছেন, ধৈর্য কিভাবে রাখছেন, এগুলাও উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে এক যুদ্ধের ময়দানে গিয়েছিলেন। তো এই যাওয়ার সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার হারটা হারাইয়ে গেছে। তো ওই সময় ওই কাফেলার মধ্যে, ওই দলের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হলো শ্বশুর, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি শ্বশুর। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার যখন হার হারাইয়ে গেছে, তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হার খুঁজতেছেন, হার পাইতেছেন না।
তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে জিজ্ঞাসা করতেছে, আয়েশা তোমাকে একটু ফেরেশানি ফেরেশানি ভাব দেখা যাচ্ছে, কারণটা কি? তুমি বিষয়টা খুলি বলো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার গলার হার হারাইয়া গেছে, পাইতেছি না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে এমন জায়গাতে থামছেন যে জায়গার ভিতরে সোসাইডে কোথায় ফানি ছিল না। আমরা এখন যারা আরব ভূমিতে যারা ছিলাম গেছি, মাইলকে মাইল কোনো পানি নেই, মরুভূমি, এখনো পানি নেই অনেক জায়গাতে। তো ওই সময় তো আরো কঠিন অবস্থা ছিল। এখন তো বিভিন্ন জায়গার ভিতরে শহর হয়ে গেছে, বাজার হয়ে গেছে, মানুষের বসবাস হয়ে গেছে। আর আল্লাহ হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে ওই সময় এত বসবাস ছিল না, এত বাজার ছিল না, এত দোকানপাট ছিল না, মানুষের চলাফেরা এরকম ছিল না। তাহলে হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, ধৈর্য ধরার কারণে উম্মতের জন্য কত বিশাল একটা বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য সহজ করে দিয়েছে। এই ঘটনার মাধ্যমে বুঝতে পারবেন। তাহলে হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজতেছে, পাইতেছে না হার কোথায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এদিকে মেয়ের উপরে খুব রাগান্বিত। আয়েশাকে জিজ্ঞাসা করছে, আমরা যাইতেছি, তুমি এখানে হার হারাইয়ে ফেলছ, আর এমন জায়গার ভিতরে এখন অবস্থান করছি যে জায়গার মধ্যে আমরা হার খুঁজতেছি, হার পাইতেছি না, আর চতুর্দিকে কোথায় পানি নাই, এমন একটা মুহূর্ত হয়ে গেছে, এখন হলো নামাজের সময় হয়ে গেছে, নামাজ আদায় করতে হবে। এখন নামাজও পড়তে হবে, এদিকে আরেকদিকে হার হারাই গেছে, হারও খুঁজতেছে, হারও পাইতেছে না, নামাজের সময় হয়ে গেছে, পানি খুঁজতেছে, পানিও পাইতেছে না, পেরেশান অবস্থায়। যার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আরও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে আরও রাগান্বিত হয়ে গেছেন, খুব গোসা হয়ে গেলেন। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যতই কিছু হোক, যদিও এখানে পিতা, স্বামী কি আছে, উপস্থিত আছে, আর স্বামী যেখানে উপস্থিত আছে সেইখানে শরীয়তে কখনো পিতার উপরে মেয়েকে শাসন করার অধিকার কি করে নেই, দেয়নি। শাসন করার কথা কে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী হিসেবে। কিন্তু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করছেন।
খুঁজতেছেন খুঁজতেছেন পাইতেছে না, পানিও খুঁজতেছেন, নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে বললেন যে নামাজের সময় হয়ে গেছে, আমরা নামাজ পড়ে নিব। এখন নামাজের জন্য পানি খুঁজছেন, যখন পানি পাইতেছে না তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তায়াম্মুমের আয়াত নাজিল করে দিলেন। তায়াম্মুমের আয়াত কি করে দিলেন? নাজিল করে দিলেন। তো যাই হোক, এই তায়াম্মুমের আয়াত যখন নাজিল করে দিল তখন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে বলল যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য একটা বিধান সহজ করে দিয়েছে, সেটা হলো পানি যেই জায়গার ভিতরে পাওয়া যাবে না, নামাজের ওয়াক্ত হয়ে গেলে আল্লাহর বিধান পালন করার যদি সময় হয়ে যায় আর তুমি যদি অপবিত্র অবস্থায় থাকো তাহলে তুমি সাথে সাথে তায়াম্মুম করে নাও। তায়াম্মুম কি করে নাও? করে নাও। আল্লাহর বান্দারা চলবে, বিভিন্ন কাজ কারবারে তারা এদিকে আসা যাওয়া করবে, একদিক থেকে আরেক দিকে যাওয়া যাওয়া আসা করবে, পানি নাও থাকতে পারে, আল্লাহর বিধান কি করতে হবে? পালন করতে হবে। দেখেন, আল্লাহর বিধান পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য বান্দার বিধানগুলোকে কি করে দিয়েছেন? সহজ করে দিয়েছেন। তারপরও তুমি বান্দা আমার বিধান কি করতে হবে? পালন করতে হবে। বালি আছে, পাথর আছে, মাটি আছে, যে জিনিসগুলা দ্বারাম তায়াম্মুম করা সহি জায়েজ, ওই জিনিসগুলো যদি তোমার নিকট থাকে, জমিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইয়ে দিছে, এই জমিনে মাটি থাকবে, পাথর থাকবে, বালু থাকবে, যেখানেই পাইবা সেখান থেকে তুমি তায়াম্মুম করে আল্লাহর বিধান তুমি পালন করে নাও, আদায় করে নাও। নামাজ আদায় করছেন, ধৈর্য ধারণ করছেন কে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের জন্য এটা সহজ করে দিয়েছে। নামাজ আদায় করছেন, নামাজের পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হার খুঁজছেন, যাই দেখতেছে যে ওই যে ওটের আর ঘোড়ার যে হাওর আছে ওইটার নিচে, অর্থাৎ সিটের নিচে এটা পড়ে আছে। এ ধৈর্য ধারণ করার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরক্ষণে কি পাইছেন? হারও পাইয়া গেছেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করাটা কি? ধৈর্য ধারণ করলে তোমরা সফল হইবা, আর যদি তোমরা যদি ধৈর্য ধারণ না করো, তোমরা যদি রাগান্বিত হয়ে যায়, তাহলে তোমাদের ভিতরে ঝামেলা হইতে পারে, জড়গা বিবাদ, রাগ, গোসা, এগুলো মানুষের সফলতা আনা না, বরঞ্চ মানুষের ক্ষতি আনে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই শিক্ষা দিয়েছেন। শুধু তাই, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর কাঁধে নিয়ে একদিন হাঁটতেছেন। এক বেদে সবকিছু হাদিসে আছে, বিশাল বিশাল হাদিস।
হাঁটতেছে, এক বেদুইন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন থেকে আসি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরটা এত জোরে টান দিছেন, টান দেওয়ার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান মোবারকের ভিতরে দাগ পড়ে গেছে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু বলেনি। আর আমরা যদি হইতাম কষাই একটা চড় দিয়ে দিতাম, দিতাম নি। পিছনের দিক থেকে ঘুরে আমরা যদি হতাম সাথে সাথে পিছনে চড় মারে দিতাম, গালিগালাজ শুরু করতাম, বকাবকি শুরু করতাম, করতাম নি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা কি দিয়েছেন? শিক্ষা হলো এটাই দিয়েছেন যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করছেন। শুধু চাদর টান দিছে তাই নয়, চাদর টান দেওয়ার পরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওই বেদিন ব্যক্তি বলছে যে আপনি বাইতুল মাল থেকে আমাকে কিছু দেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধারণ করছেন। সাহাবায়ে কেরাম গোসায় রাগান্বিত হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর কোনো কিছুই তো আমরা টান দিই না, কখনো ধরি না, এই ব্যক্তি কেন টান দিল? বরং আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে ধৈর্য ধারণ করার কথা বলছেন, আর উনি ওই বেদুইনকে কিছু সাহায্য দিয়া দিলেন। এটাই ছিল আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ধৈর্য ধারণ। শুধু তাই, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মদিনা মুনাওয়ারাতে উনি সাহাবাই কেরামদের সাথে কথা বলতেছেন। অনেক সাহাবাই কেরাম, বাহিরের অনেক লোক যখন মসজিদে নববীতে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়ান করেন, আলোচনা করেন, তখন সাহাবাই কেরাম বাহিরের অনেক লোক আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে থাকতেন। তো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন যে আমার চলা ফিরাতে যদি আমি কারো যদি মনে কষ্ট দিয়ে থাকি, নতুবা যদি কোনো ব্যক্তি আমার নিকট যদি কোনো কিছু পাও তাহলে আমার থেকে নিয়ে যাও, আর যদি না পাও তাহলে কমপক্ষে আমাকে ক্ষমা করে দিও। যদি আমার থেকে পাও তাহলে নিয়ে যাও, আর যদি না নাও আমাকে করে দিও, ক্ষমা করে দিও। দেখেন দুইটা কথা আল্লাহর হাবিবের, একটা হলো যদি পাও নিয়ে যাও, আর যদি না নাও কি করো, ক্ষমা করো। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাটা বলছেন, তখন ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা নামে এক সাহাবী ছিল, উনি আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার নিকট একটা জিনিস পাওনা আছি।
একটা জিনিস কি আছি? পাওনা আছি। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি কি জিনিস পাওনা আছো, এমন কি জিনিস তুমি বলো। তখন ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, অনেক আগে আপনি আমাকে একদিন খোসা দিয়েছিলেন। কি দিয়েছিলেন? খোসা দিয়েছেন। এখন এই খোসার প্রতিশোধ আমি এখন নিব আপনার থেকে। দেখেন, সামান্য একটা খোসা, এই খোসাটা এই জন্যেই বলেনি, তাদের ভালোবাসা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কেমন ছিল, যার কারণে তাহারা সুযোগ খুঁজতেন। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাহলে ওই খোসাটা তুমি এখন সকলের সামনে এই প্রতিশোধটা নিয়ে যাও। যখন ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে অগ্রসর হইতেছে, সমস্ত সাহাবাই কেরাম মজলিসের মধ্যে অনেক লোক, সকলে স্তব্ধ, সকলে নীরব, কোনো কথা বলতেছে না। কি হইতেছে এত বড় বড় মজলিসে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলের সামনে সামান্য একটা খোসা, এই প্রতিশোধ এখন আল্লাহর হাবিবকে খোসা দিবে, এই প্রতিশোধটা নিবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মজলিসবাসী যারা ছিল সকলকে বলছে, তোমরা শান্ত হয়ে বসে থাকো। ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসছে, খোসা দিবে। আল্লাহর হাবিব বলছে, তুমি খোসা দাও। ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এইভাবে আপনাকে খোসা দিব না। তাহলে কিভাবে দিবেন? আমাকে যখন খোসা দিয়েছিলেন আপনি, তখন আমার শরীরের মধ্যে কোনো পোশাক ছিল না, শুধুমাত্র আমার পরনে মাত্র লুঙ্গি পায়জামা যেটা ছিল সতেরো টাকা অবস্থায় ছিল, আমার এই নাভির উপরের কোনো পোশাক ছিল না, খালি গায়ে ছিলাম। আপনি এখন জামা খুলতে হবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জামাটা খুলছেন, সাথে সাথে ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঝাঁপিয়ে পড়ে আল্লাহর হাবিবকে এমনভাবে চাপ দিয়ে ধরলেন, জড়াইয়ে ধরলেন, জড়াইয়ে ধরে মোহর নবুয়তের মধ্যে ওসাইদ রাদিয়াল্লাহু তাআলার সাথে সাথে সুমা দিয়া দিলেন। কিসের মধ্যে? মোহর নবুয়তের মধ্যে। এটাই ছিল ওনার লক্ষ্য, খোসা দেওয়া লক্ষ্য ছিল না। সুমা দেওয়ার পরেই সাথে সাথেই ওই জামাটা ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজ হাতে ফরাইয়া দিলেন।
ভরাইয়ে দিই। সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুই হাত জোড় করে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আপনাকে লজ্জা লজ্জা দেওয়ার জন্য আমি এখানে এই কথাটা বলিনি, বরং আমার দীর্ঘদিনের আশা ছিল আপনার মোহর নবুয়তের মধ্যে আমি সুমা দিব, যার কারণে আমার এই সুযোগটা আসছে, আমি এই সুযোগটা কাজে লাগানোর জন্য আমি এই ব্যবহারটা করলাম। আমাকে যদি এই ব্যবহারে যদি আপনি কষ্ট পেয়ে থাকেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন। সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপর হাত দিয়ে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা করে দিলেন। কি করে দিলেন? ক্ষমা করে দিলেন। দেখেন, এই দুইটা জিনিস থেকে আমরা কি শিক্ষা অর্জন করলাম? একটা হলো পরিবারের একটা সাইডে ত্রুটি হওয়ার কারণে, সমস্যা হওয়ার কারণে ধৈর্য ধারণ করছে, আর এই ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত উম্মতে মুহাম্মাদিয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যত বান্দা আসবেন সমস্ত বান্দাদের জন্য একটা বিধান সহজ করে দিলেন। একটা বিধান কি করে দিলেন? সহজ করে দিলেন। আর দ্বিতীয় হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রতিশোধ ক্ষমা করে দেওয়া, ক্ষমা নিয়ে নেওয়া, এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়া দিলেন যে যদি তোমরা যদি একে অপরকে যদি ক্ষমা করতে জানো, ক্ষমা শিখতে জানো, তাহলে তোমাদের ভিতরে ভালোবাসা, মিল, মোহাব্বত এটা বৃদ্ধি পাবে। আপনি যদি কোনো ব্যক্তির যদি কোনো সাইডে যদি ত্রুটি করেন, আর আপনি যদি সরল মনে ওই ব্যক্তির নিকট গিয়ে যদি বলেন, ভাই আপনি আমাকে আপনার মনে এই কষ্ট দিছি নতুবা এই সমস্যা করছি, সামর্থ্য থাকলে পরিশোধ করে দেওয়া, সামর্থ্য না থাকলে তার নিকট এককভাবে যাই যদি বলেন, ভাই আপনি আমাকে ক্ষমা করে দেন, যত পাষণ্ড হৃদয় হোক না কেন ওই ব্যক্তি চিন্তা করবে এই ব্যক্তি আমার নিকট আসছে, তাহলে ওই ব্যক্তি একটু চিন্তা ফিকির করে বলবে যে না ঠিক আছে আমি কি করে দিই, ক্ষমা করে দিই। আর এই ক্ষমাটা করার কারণে ভালোবাসাটা কি বৃদ্ধি পাবে না কমবে? বৃদ্ধি পাবে। এই কারণেই আল্লাহর হাবিবের সিরত, আল্লাহর হাবিবের আদর্শ, সমস্ত বৃত্তান্ত, সমস্ত কিছু আল্লাহর হাবিব উম্মতের মাঝে রেখে গেছেন।
আর আমাদের মাঝে যদি একটু সামান্য কথা কাটাকাটি হয়, ভাই ভাইয়ের ভিতরে যদি একটু সামান্য, নতুবা পাড়া প্রতিবেশী পার্শ্ববর্তী কোনো ব্যক্তির সাথে যদি কোনো জিনিস নিয়ে যদি আমাদের জন্য মনোমালিন্য সৃষ্টি হয়, তখন আমরা একে অপরকে ক্ষমা করতে জানি না, যার কারণে আমাদের ভিতরে ভালোবাসা বৃদ্ধি পায় না, মিল মোহাব্বত হয় না। আল্লাহর হাবিব কি এটাই আমাদেরকে শিক্ষা দিয়েছে? আপনি দেখেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে যদি থাপ্পড় মারে, ঘুষা মারে, গালিগালাজ করে, তাহলে যেই ব্যক্তি থাপ্পড় দিল, ঘুষা দিল, গালিগালাজ করলো, প্রকৃতপক্ষে কি এই ব্যক্তি কি বড় হয়ে গেছে? কশিন কালো নয়। ক্ষমতার বলে, বিভিন্ন সাইডের বলে আমি আপনাকে একটা কথা বলতে পারি, একটা গালি দিতে পারি, একটা চড় দিতে পারি, একটা ঘুষা দিতে পারি, আমার ক্ষমতার বলে অস্ত্র একটা মারি দিতে পারি, কিন্তু যেই ব্যক্তিকে আপনি গালি দিচ্ছেন ওই ব্যক্তিরও মুখ আছে, ওই ব্যক্তি ইচ্ছা করলে ওই ব্যক্তি গালি দিতে পারে, ওই ব্যক্তি ইচ্ছা করলে তার হাত আছে, সে হাত দিয়ে চড় দিতে পারে, ওই ব্যক্তির হাত আছে, ইচ্ছা করলে ওই ব্যক্তি হাত দিয়ে আপনাকে ঘুষা দিতে পারে, ওই ব্যক্তি ইচ্ছা করলে একটা ছোটখাটো অস্ত্র নিয়ে হলে আপনাকে অস্ত্র দ্বারা আঘাত করতে পারে। কিন্তু যেই ব্যক্তি করেনি ওই ব্যক্তি হলো প্রকৃত পক্ষে মানুষের মাঝে সবচেয়ে বড় হয়ে যায়। সমাজের ভিতরে দেখবেন যেই ব্যক্তি কাউকে গালি দিছে, আঘাত করছে, চড় দিছে, ঘুষা দিছে, গালিগালাজ করছে, ওই ব্যক্তিকে হয়তো আপনার সামনে মানুষ কিছু বলে না, পিছনে পিছনে আপনার তিরস্কার করতেছে, আপনার সমালোচনা করতেছে। ওই ব্যক্তি দুর্বল দুর্বল ভেবে আপনি মনে করেন না ওই ব্যক্তি দুর্বল, যার কারণে ওই ব্যক্তিকে গালি দিছি আমি বড় হয়ে গেলাম, ওই ব্যক্তিকে চড় দিলাম আমি বড় হয়ে গেলাম, ওই ব্যক্তিকে ঘুষে দিলাম আমি বড় হয়ে গেলাম, ওই ব্যক্তি দুর্বল ভেবে আমি অস্ত্র তার অস্ত্র দ্বারা তাকে আঘাত করলাম, এর দ্বারা আমি বড় হয়ে গেলাম। না না, আপনি বড় হন নেই। ইচ্ছা করলে ওই ব্যক্তিও আপনাকে সেই জবাবটা দিতে পারত, কিন্তু ওই ব্যক্তি ভদ্র হওয়ার কারণে আপনার উপরে কি করেনি, আঘাত করে নাই। কথা বুঝে আসছে না? এই শিক্ষাগুলো কে দিয়েছে? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে দুইটা কথাই বলছি, এই দুইটা কথা, দুইটা আদর্শ আল্লাহর হাবিবের যে আদর্শগুলোর কথা বলছিলাম, এই দুইটা আদর্শ আমাদের ভিতরে নিয়ে আসার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।